সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আজকে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে ব্র্যাক কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রকাশিত হয়েছে 10ই নভেম্বর 2025 এবং আবেদনের শেষ তারিখটি সবার আগে বলে দিচ্ছি 25শে নভেম্বর 2025। তো আর মাত্র 5 দিনের মতো সময় আছে। তো সম্মানিত দর্শক, এই ব্র্যাকের যে বিজ্ঞপ্তিটি রয়েছে এটার বিষয়ে সম্পূর্ণ বিষয়ে আপনাদের আলোচনা করার চেষ্টা করব। তো এখানে আমরা যে ব্র্যাকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেছি, তো এখানে কয়েকটি সার্কুলার এবং বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তিই আপডেটগুলো দিয়ে থাকি। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যে executive sales admin, BRAC seed and agro enterprise. তো ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। ব্যবসা এবং সামাজিক পরিবর্তনের প্রতি আপনার কি আগ্রহ আছে? বাজার কীভাবে উন্নয়নে কাজ করতে পারে সে সম্পর্কে আপনার কি উদ্ভাবনী ধারণা আছে? আপনি কি উদ্যোগী, উদ্ভাবনী কি? আপনি কি বিভিন্নভাবে চিন্তা করেন? ব্র্যাক এন্টারপ্রাইজ মানুষকে স্বাবলম্বী হতে সহায়তা করে, আড়ং কারিগরদের দক্ষতা এবং ঐতিহ্য উদযাপন করে। আড়ং ডেইরি ক্ষুদ্র উৎপাদনকারী প্রায়শই মাত্র কয়েকটি গরু দিয়ে বাণিজ্যিক বাজারে সংযুক্ত করে। ব্র্যাক সিড গ্রামীণ এলাকায় লক্ষ লক্ষ কৃষককে বীজ সরবরাহ করে। উদ্যোগগুলি বৈচিত্র্যময় এবং সর্বদা বিকশিত হয়, কিন্তু একই লক্ষ্য নিয়ে প্রত্যেক জীবিকা নিশ্চিত করা, পণ্য এবং মানুষের জীবনে তাদের প্রভাব সম্পর্কে গভীরভাবে জানুন। এভাবে প্রভাবের জন্য উদ্ভাবন করুন, ব্র্যাক এন্টারপ্রাইজে যোগদান করুন। তো সম্মানিত দর্শক, কাজের উদ্দেশ্য হচ্ছে এই পদটি দৈনিক বিক্রয়ের চাহিদা এবং সরবরাহ নিশ্চিত করা, অর্থ প্রদান, সংগ্রহ করা এবং বিক্রয় প্রতিবেদন প্রস্তুত করার জন্য দায়ী থাকবে। মূল দায়িত্ব দৈনিক বিক্রয় চাহিদা এবং সরবরাহ চাহিদা বনাম সরবরাহের ঘাটতি সময় মতো নিশ্চিত করুন এবং বীজ ও কৃষি উদ্যোগের সকল ধরনের বিক্রয় তথ্য আপডেট করুন। ক্লায়েন্টদের, খুচরা বিক্রেতা, ডিলার এবং অন্যান্য প্রতিদিন এন্টারপ্রাইজের বিক্রয় পরিমাণ পর্যবেক্ষণ করুন। বিক্রয় দলে logistic support, stationery, SIM ID card, motorcycle এবং অন্যান্য নিশ্চিত করা। ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা অনুসারে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং বিক্রয় প্রতিবেদন প্রস্তুত করা নিশ্চিত করুন। মাসিক ভিত্তিতে ক্ষতির প্রতিবেদন এবং ইনভেন্টরি স্ট্যাটাস রিপোর্ট প্রস্তুত করা এবং ব্যবস্থাপনার কাছে জমা দেওয়া। বিক্রয় ব্যবধানের বিশ্লেষণ করুন এবং ব্যবস্থাপনার কাছে প্রতিবেদন জমা দিন। কাগজপত্র, ফাইল এবং নথি, ইলেকট্রনিক ফাইল রেকর্ড রিপোর্ট সংরক্ষণ করা, উপস্থিতি নিশ্চিত করা, কর্মীদের ট্র্যাকিং, কর্মীদের রিকুইজিশন, প্রতিস্থাপন, ছুটি, স্থানান্তর, রিলিজ অর্ডার, বিক্রয় কর্মীদের পৃথকীকরণ প্রতিক্রিয়া, ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা অনুসারে মাঠ পরিদর্শন নিশ্চিত করুন। বিক্রয় কর্মীদের জন্য বিক্রয় প্রশিক্ষক এবং সভা আয়োজনে সহায়তা করা এবং সংস্থার অন্যান্য বিভাগের HRBLC প্রকিউরমেন্ট, পরিবহন ইত্যাদি সাথে যোগাযোগ বজায় রাখা, ব্যবস্থাপনার প্রয়োজন অনুসারে প্রতিবেদন প্রস্তুত করা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কর্তৃক নির্ধারিত অন্য যে কোনো দায়িত্ব পালন করা। তো সম্মানিত দর্শক, সুরক্ষার দায়িত্বটি বলা হচ্ছে যে সুরক্ষা বাস্তবায়নের লক্ষ্যে অর্জনের জন্য দলের সদস্যদের যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করুন। একটি নিরাপদ কর্ম পরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষার ক্ষেত্রে সহায়তা, নির্দেশনা এবং দক্ষতার মূল উৎস হিসেবে কাজ করুন। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলি অনুসরণ, প্রচার এবং অনুমোদন করুন এবং প্রতিটি পদক্ষেপ সুরক্ষা মান বাস্তবায়ন নিশ্চিত করুন। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করুন। অন্যদেরও তা করতে উৎসাহিত করুন। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয় সম্ভব প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য। পরিকল্পনা, বিক্রয়, বিপণন, প্রশাসনিক কার্যাবলী, ব্যবসায়িক কার্যক্রম, ক্রয়, তথ্য সংরক্ষণ সম্পর্কে জ্ঞান, সমাধান ভিত্তিক বুদ্ধিমত্তা, সহযোগিতা এবং বিভিন্ন পটভূমির মানুষের সাথে কাজ করার ক্ষমতা রাখে। তো শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক পাস, প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার, বিবিএ, এমবিবিএ থাকতে হবে। মার্কেটিং, ফিনান্স এবং অ্যাকাউন্টেন্স, ইংরেজি, অর্থনীতি অগ্রাধিকার যোগ্য। তো অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন বিক্রয় কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো অনেকগুলো সুবিধা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি। তো সম্মানিত দর্শক, ব্র্যাকের চাকরি করলে কিন্তু অনেকগুলো সুযোগ সুবিধা তারা দিয়ে থাকে। তো এবারে আমরা দ্বিতীয় যে বিজ্ঞপ্তি রয়েছে সেটা আপনাদের শর্টকাটভাবে শুধু বলে দিব, কারণ সম্পূর্ণ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করতে গেলে কিন্তু ভিডিওটি অনেক অনেক লং হয়ে যান। তো আপনারা অবশ্য আবার লং ভিডিও দেখতে পছন্দ করেন না, আর পুরো লং ভিডিও দেখলে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। তো অবশ্যই আমরা শর্টকাটভাবে আলোচনা করার চেষ্টা করব। কয়েকটি সার্কুলার রয়েছে, তো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় যে সার্কুলারটি রয়েছে সেখানে চলে যাচ্ছি। তো সম্মানিত দর্শক, দ্বিতীয় যে বিজ্ঞপ্তিটি রয়েছে সহকারী কর্মকর্তা উৎপাদন, ব্র্যাক মৎস্য উদ্যোগ, লোকেশন BRAC vannamei Sharif hatchery, Cox's Bazar, Cox's Bazar সদর, কক্সবাজার, চট্টগ্রাম। তো পোস্টের তারিখ হচ্ছে 13 নভেম্বর 2025 এবং আবেদনের শেষ তারিখ 27শে নভেম্বর 2025। তো এই বিজ্ঞপ্তিতে আবেদনের 7 দিনের মতো, মানে এক সপ্তাহের মতো সময় রয়েছে। তো অবশ্যই এই পদগুলোর জন্য যদি ব্র্যাকে চাকরি করে ইচ্ছুক ব্যক্তি কিংবা এই যোগ্যতাগুলো যদি থেকে থাকে আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কাজের উদ্দেশ্য ভ্যানামি চিংড়ি লিটোপেনিয়াস ভ্যানামি স্বাস্থ্যকর উচ্চমানের ব্লুড স্টক পরিচালনা এবং রক্ষণাবেক্ষণে করা জাতি পরিকল্পনা পরিপক্কতা ডিম ছাড়ার প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হয় এবং সর্বোত্তম মানের পোস্টার লার্ভা পিএল উৎপাদন নিশ্চিত করা যায়। হ্যাচারি উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জনের জন্য টেকনিশিয়ান সর্বোত্তম পানির গুণমান, সঠিক খাবার, জৈব নিরাপত্তা এবং রেকর্ড সংরক্ষণ নিশ্চিত করবেন। তো সম্মানিত দর্শক, মূল দায়িত্ব এখানে হ্যাচারি পরিবেশ সাথে নতুন ব্লুড স্টককে খাপ খাইয়ে নিন এবং প্রয়োজন অনুসারে কোয়ারেন্টাইনে রাখুন। তো এখানে সম্পূর্ণ বিষয়গুলো দেওয়া আছে। অবশ্যই যদি চাকরি করার ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকেন অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা ভিজিট করে সম্পূর্ণ বিষয়গুলো জেনে আপনারা আবেদন করতে পারেন। তো সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয় এখানে দেওয়া আছে, একটু দেখে নেবেন। তো আমি বলে দিচ্ছি যে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, প্রার্থীর সকল শিক্ষাগত পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সিজিপিএতে 2.50 অথবা সমমানের ফলাফল সহ মৎস্যবিদ্যার ডিপ্লোমা থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর জন্য বয়স, শিক্ষা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য হবে। তো অভিজ্ঞতার প্রয়োজনীয়তা কমপক্ষে 3 বছর চিংড়ি হ্যাচারি বা ব্লট স্টক ব্যবস্থাপনায় অভিজ্ঞতা ভান্নামি অগ্রাধিকার যোগ্য। তো সুবিধা রয়েছে যে স্বাস্থ্য ও জীবন বীমার সুবিধার উৎসব বোনাস, অবদানকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং অন্যান্য আরও অনেক সুবিধা রয়েছে। তো তারপরে আমরা চলে যাচ্ছি যে 3 নম্বর বিজ্ঞপ্তিটি রয়েছে সেখানে। তো সম্মানিত দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে, এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি ব্র্যাক বিশ্বের সর্বোত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা 1972 সাল থেকে প্রতিষ্ঠা লাভ করে দারিদ্র্য বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটিরও বেশি মানুষের পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো সম্মানিত দর্শক, এই পদটি রয়েছে ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ ব্যবসায়িক কৃষিক্ষেত্রকে আর্থিক অন্তর্ভুক্তি ভুক্তির আওতায় এনে উৎপাদন এবং সেবামূলক কার্যক্রম সম্প্রসারণে সহায়তা করা। তো দায়িত্ব সংগ্রহ, সদস্যের কাছে আর্থিক সেবা প্রদানের মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি অর্জনের সহায়তা করা, আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমে জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখা, নির্ধারিত এলাকায় জরিপের মাধ্যমে নতুন খন প্রদান ক্ষেত্রে সম্প্রসারণ সদস্য সংগ্রহ করা, সদস্যের মানসম্মত সেবা নিশ্চিত করা এবং প্রয়োজনীয় প্রতিবেদন ও নথি সংরক্ষণ করা। বেতন শিক্ষানিবাসকালে 6 মাস, মাসিক বেতন 25,000 টাকা। সফলভাবে শিক্ষানিবাসকাল শেষে চাকরি নিয়মিত হলে মাসিক বেতন হবে 34,197 টাকা। তো সম্মানিত দর্শক, সুবিধা সমূহ দেখতে পাচ্ছেন। নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য আরও অনেক সুবিধা রয়েছে। তো পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস, বিশেষ সম্মাননা প্রদান, কেরিয়ার পারফরমেন্সের উপর ভিত্তি করে এবং নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ আছে। তো শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর সমমানের ডিগ্রি, সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমানের জিপিএতে সিজিপিতে 2.0 থাকতে হবে। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। তো প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শী অগ্রাধিকার দেওয়া হবে। তো চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে ব্যক্তিগত যোগাযোগ প্রার্থী অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন বা করার অনুরোধ না করার অনুরোধ করা হলো। তো এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নির্বাচিত প্রার্থীদের যথাযথ বা রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকবে। এই পদটি শুধু বাংলাদেশি নাগরিকদের জন্যই উন্মুক্ত। তো আগ্রহী প্রার্থীগণ আগামী 27শে নভেম্বর 2025 তারিখের মধ্যে careerbrac.net অথবা bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও কিউআর কোড স্ক্যান করেও সম্পূর্ণ বিষয় আপনারা এখানে খুঁজে নিতে পারেন। তো আমরা এবারে চলে যাব যে আরেকটি বিজ্ঞপ্তি রয়েছে সেটাতে।
তো এই পদে যদি আবেদন করার ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকেন, আপনারা সঠিকভাবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো করতে পারেন। সম্মানিত দর্শক, কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি উত্তরবঙ্গের জন্য। এই বিজ্ঞপ্তিটি রয়েছে শুধুমাত্র উত্তরবঙ্গের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন BRAC dairy and food project এর অধীনে দেশের বিভিন্ন স্থানে অবস্থিত চিলিং সেন্টারে কিছু সংখ্যক ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম ল্যাব অ্যাসিস্ট্যান্ট, দায়িত্ব সংগ্রহ খামারিদের নিকট হতে দুধের নমুনা গ্রহণ করে পরীক্ষা করা, গুণগত মান নিশ্চিতকরণের মাধ্যমে দুধ ওজন এবং সংগ্রহ করা, দুধের can milk tank chilling centre পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা, চিলিং সেন্টারের প্রয়োজনীয় রেজিস্টার মেনটেন করা, জেনারেটর চালানো, বন্ধ পরিষ্কার করা, রাত্রিকালীন চিলিং সেন্টার নিরাপত্তা প্রদান করা এবং অন্যান্য অর্পিত দায়িত্ব পালন করা। শিক্ষাগত যোগ্যতা একজন প্রার্থীকে যে কোনো সুনামধন্য প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এসএসসি বিজ্ঞানে ফুড টেকনোলজি ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে এবং সিজিপিএ 2.50 থাকতে হবে। বয়স সর্বোচ্চ 18 থেকে 32 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন মাসিক বেতন সর্বমোট 14,445 টাকা। কর্মস্থল রংপুর, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর। তো এই জায়গাগুলো আপনারা চাকরি করতে পারবেন। তো সুবিধা সংগ্রহ, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, অনুতোষিত প্রদায়ক, ভবিষ্যৎ নীতি, অন্যান্য। তো অনলাইনে আবেদনের জন্য www.career.brac.net এই ওয়েবসাইটে আপনারা 24শে নভেম্বরের মধ্যেই আবেদন করতে পারবেন। তো এবার আমরা পরের বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। তো সম্মানিত দর্শক, ইলেকট্রোশিয়ান রক্ষণাবেক্ষণ ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত রয়েছে 17ই নভেম্বর 2025 এবং আবেদনের শেষ তারিখটি 2 ডিসেম্বর 2025। তো আপনারা এখানে কাজের উদ্দেশ্য ভান্নামি চিংড়ি হ্যাচারিতে সমুদ্র বৈদ্যুতিক সিস্টেম সরঞ্জাম এবং অটোমেশন নিয়ন্ত্রণের অনুষ্ঠান পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা। তো সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা সকল একাডেমিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ অথবা সিজিপিতে অথবা সমানের ফলাফল, ইলেকট্রনিক্যাল মেকানিক্যাল ডিপ্লোমা সম্ভাব্য প্রার্থীদের জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য। তো এই বিজ্ঞপ্তিগুলো অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ঢুকলেই সম্পূর্ণ সম্পূর্ণ বিষয়গুলো দেখতে পারবেন। তো এখানে আপনারা অভিজ্ঞতার প্রয়োজনীয়তা কমপক্ষে 2 বছর, সুবিধা রয়েছে স্বাস্থ্য, জীবন বীমা সুবিধা, উৎসব বোনাস, আবেদনকারীর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং অন্যান্য সুবিধা রয়েছে। তো তারপরে আমরা চলে যাচ্ছি যে বিজ্ঞপ্তিটি রয়েছে। তো এবারে যে বিজ্ঞপ্তি রয়েছে সুপারভাইজার পশু খাদ্য উৎপাদন ব্র্যাক কৃত্রিম প্রজনন উদ্যোগ। তো সম্মানিত দর্শক, ভিডিওটি অলরেডি অনেক লং হয়ে গেছে, তো শর্টকাটভাবে আমরা শুধু বিস্তারিতগুলো আলোচনা করতেছি। প্রকাশিত হয়েছে 18ই নভেম্বর 2025 এবং আবেদনের শেষ তারিখ 25শে নভেম্বর 2025। কাজের উদ্দেশ্য, মূল দায়িত্ব, সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা সম্পূর্ণ বিষয়ে একটু অনুগ্রহ করে অফিসিয়াল ওয়েবসাইটগুলো ভিজিট করে আপনারা আবেদন করবেন, কারণ ভিডিওটি অনেক লং হওয়ার কারণে আমরা শর্টকাটভাবে শুধু আপনাদের জানানোর জন্য এবং আবেদনের শেষ সময় এবং আবেদনের শুরুর তারিখ এই বিষয়গুলো আপনাদের এখন জানানোর চেষ্টা করব।
তো এখানে দেখতে পাচ্ছেন যে সহকারী প্রধান প্রকৌশলী নির্মাণ বিভাগ, অবস্থান প্রধান কার্যালয়। তো প্রকাশিত হয়েছে 19শে নভেম্বর। তো দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে, তো গতকালকে প্রকাশিত হয়েছে। আপনারা আবেদনের শেষ তারিখ 29শে নভেম্বর 2025। কাজের উদ্দেশ্য, মূল দায়িত্ব এবং সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, সুবিধা, এগুলো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটগুলো ভিজিট করে বিস্তারিত জেনে আপনারা আবেদনগুলো করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে হচ্ছে আপনার ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ ভেনামি প্রজেক্টের অধীনে দেশের কক্সবাজার জেলার কক্সবাজারে অবস্থিত ভেনামি স্লিপ হ্যাচারিতে কিছু সংখ্যক প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। তো আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। তো পদের নাম হচ্ছে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট। তো এই বিষয়গুলো সম্পূর্ণ, চাকরিতে কি কি আপনার যোগ্যতা লাগবে সম্পূর্ণ বিষয়গুলো এখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা হচ্ছে তো এখানে ভালো একটি বিষয় রয়েছে, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম পঞ্চম শ্রেণী পাস হতে হবে। তো অভিজ্ঞতা ন্যূনতম 1 বছরের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 18 থেকে 32 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতনটি কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। তো আবেদন করতে চাইলে করতে পারেন। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিটি হচ্ছে জেলা ব্যবস্থাপক ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচি বিএসপি, অবস্থান ব্র্যাক ফিল্ড অফিস। তো পোস্টের তারিখ 19শে নভেম্বর, মানে আমি ভিডিওটি আজকে করতেছি, গতকালকেই এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো 19শে নভেম্বর 2025-এ প্রকাশিত এবং আবেদনের শেষ তারিখ 29শে নভেম্বর 2025। তো সম্পূর্ণ বিষয়গুলো এখানে দেওয়া আছে, কি কি আপনাদের কাজ করতে হবে, কি কি যোগ্যতা লাগবে, বেতন, ভাতা, বোনাস এবং অভিজ্ঞতা সম্পূর্ণ বিষয় দেওয়া আছে। অনুগ্রহপূর্বক আপনারা অফিসিয়াল ওয়েবসাইটগুলো ভিজিট করে আবেদনগুলো সম্পূর্ণ বিষয় বুঝে সঠিক কাগজপত্র নিয়ে আবেদন কমপ্লিট করার চেষ্টা করবেন যদি ব্র্যাকে চাকরি করার ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকেন। তো সুবিধা পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা এবং আরও অন্য অন্য সুবিধা রয়েছে। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিটি হয়ে রয়েছে যে ব্র্যাক নার্সারি সবুজ পৃথিবীর জন্য কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। তো ব্র্যাক নার্সারির অধীনে দেশের কক্সবাজার জেলার কক্সবাজারে অবস্থিত নার্সারিতে প্রোডাকশন ওয়ার্কার নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম হচ্ছে প্রোডাকশন ওয়ার্কার। তো দায়িত্ব এখানে সম্পূর্ণ বিষয়টি বাংলায় দেওয়া আছে। আপনারা অনুগ্রহপূর্বক অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে ভিডিওটি আপনারা দেখে আপনারা আবেদনগুলো দেখে করতে পারেন। তো ভিডিওটি আমাদের অলরেডি 17 থেকে 20 মিনিটের মতো হয়ে যাচ্ছে। অনেকগুলো সার্কুলার একসাথেই বলার কারণে ভিডিওটি অবশ্যই শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি এতক্ষণ যদি দেখে থাকেন অবশ্যই আপনাকে ধন্যবাদ। আর ভিডিওটি দেখতে দেখতে একটি করে লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, একজন প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা ন্যূনতম 1 বছরের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ 18 থেকে 32 বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো সম্মানিত দর্শক, বেতনটি কিন্তু আলোচনা সাপেক্ষেই ওনারা দিবে। কর্মস্থল কক্সবাজার সদর কক্সবাজারে। সুবিধা সমূহ স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, অনুতোষিত উপাধ্যায় ভবিষ্যৎ নীতি অন্যান্য। তো আবেদন আপনারা কিভাবে করবেন? এখানে অনলাইনে আবেদনের জন্য আপনারা www.careers.brac.net। আবেদনের শেষ তারিখ 6 ডিসেম্বর 2025। তো হাতে অনেকগুলো সময় রয়েছে। যদি এই পদগুলোর জন্য কিংবা এই ব্র্যাকে চাকরি করার ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকেন, অবশ্যই আপনারা এই বিজ্ঞপ্তিগুলো পুরো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, করে বিজ্ঞপ্তিগুলো ভালোভাবে দেখবেন, বুঝবেন, পড়বেন, তারপরে আপনারা আবেদনগুলো করবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি কিন্তু অনেক লং হয়ে গেছে। আশা করি ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কয়েকটি সার্কুলারের বিজ্ঞপ্তির আলোচনা করেছি সম্পূর্ণ বিস্তারিত। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তির আপডেট দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।